Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের সাথে সাথে কিন্তু আমিও বেশ ভালো আছি। আর হ্যাঁ, আমি মৌসুমী, সবাইকে গুড মর্নিং জানিয়ে ইচ্ছে পূরণ গল্পে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আর আজকে সকাল সকাল উঠেই ফার্স্টে যেটা করেছি, এক কাপ উষ্ণ গরম জল করে নিয়েছি। একটু ওতে পাতিলেবুর রস দিলে খুবই ভালো হতো, বাট বাড়িতে পাতিলেবু নেই, তো ওই জন্য শুধু উষ্ণ গরম জল খেয়ে নিলাম। আমি না অনেকের কাছে শুনেছি যে জানো তো, যাদের নাকি বেলি ফ্যাট আছে তাদের নাকি এই জলটা খাওয়া খুব ভালো, পাতিলেবু দিয়ে উষ্ণ গরম জল। এটা আমি হয়তো সপ্তাহে প্রত্যেক দিন পাই না, কিন্তু 4 থেকে 5 দিন খাওয়ার চেষ্টা করি। তো জল খেয়ে পুরো একদম ফুল এনার্জি করে ওপরের সব কাজকর্ম কমপ্লিট করে দেন আমি নিচে চলে এসেছি। এসেই ফার্স্টে যেটা করেছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে না সকাল থেকেই ভেবে রেখেছি যে এই যে যত আর্টিফিশিয়াল ফুলগুলো আমার আছে এইগুলো সব শ্যাম্পুর জল দিয়ে ওয়াশ করব। আগে জানো তো মাসের মধ্যে প্রায় দুদিন করতাম, তো করলে কি হতো, ফুলগুলো না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত। 2 থেকে 3 বার ওয়াশ করলেই ফুলগুলো সব নষ্ট হয়ে যায়। তো ফুলগুলোর কত দাম বলো তো, একটা একটা ফুল প্রায় 100 টাকার ওপরে সব দাম নেয়। তো এইদিকে আবার পরিষ্কারও করতে হয়, কিছু করার নেই। আবার এদিকে আমার যেহেতু নিচে আমি সিঁড়ির তলায় রান্না করি, তার ফলে কি হয় প্রচণ্ড তেল চিটকে হয়। নর্মাল ধুলো পড়ে তাহলে শুধু শ্যাম্পু জল দিয়ে ওয়াশ করে নিলে হয়ে যায়, কিন্তু তেল চিটকে হলে কি হয় বলো তো, কিছু একটা দিয়ে ডলা না দিলে কিন্তু সেই তেল চিটকেটা একদমই পরিষ্কার হয় না। তো তারপরে আর কি একটু ঝুল টুলগুলো ছিল সেইগুলো ভালোভাবে আর কি ঝেড়ে নিলাম। আর এই যে দেখো, এই টাওয়ালটার ওপরে একটু শ্যাম্পু দিয়ে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু আমি এই পিকচারগুলো পুছে নিচ্ছি। তার আগে বলে রাখি, যেহেতু এই ঠাকুরের পিকচারগুলো আমি পুছছি, ওই জন্য কিন্তু বাসি নাইটিটা আমি নিচে এসেই আগে ছেড়ে নিয়েছি, তারপরে ধোয়া কাচা একটা নাইটি পরে তারপরে কিন্তু এই ঠাকুরের পিকসগুলো আমি পুছছি। তো সবসময় পরিষ্কার করে রাখলে কি হয় বলো তো, জিনিসটা ভালোও থাকে আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। একটা মজার কথা তোমাদের সাথে বলি, মামামের পাপা কি বলে জানো তো, বলে কি তোমার বাড়িতে এসে না কোনো কাজের লোক থাকতে পারবে না, কারণ তুমি এত টিপটাপভাবে কাজ করো, এত পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করো, তো কোনো কাজের লোক এসে সত্যিই তাই, মানে তোমার কোনো কাজের লোকের কাজ তোমার একদমই পছন্দ হবে না। এটা ঠিক গো, আমার একদমই কাজের লোকের কাজ একদম পছন্দ হয় না। আমার যেন মনে হয় সুন্দরভাবে নিখুঁতভাবে নিজেই করে নিই। তো যাই হোক, একদমই আমার কাজের লোক পছন্দ হয় না, ওই জন্য আমার বাড়িতে কিন্তু কোনো কাজের লোকও নেই। আমি সব কাজ একা হাতে করতে ভালোবাসি, আর সংসারের কাজ কিন্তু আমি সত্যিকারের কথা বলতে মন থেকে করি বলে আমার একদমই কষ্ট হয় না। এইদিকে একটু আমি উষ্ণ গরম জল করে নিয়েছি, নিয়ে তাতে শ্যাম্পু গুলে ওই আর্টিফিশিয়াল ফুলগুলো ভালো করে চুবিয়ে দিয়ে এসেছি। আর সেই ফাঁকে এসে এই ওয়াশিং মেশিনের ওপরে রাখা আমার শ্যাম্পু, ফেস ওয়াশ, কন্ডিশনার ভালো করে আর কি একটু পুছে ডাস্টিং করে নিচ্ছি। এইগুলোর ওপরে কি বলতো হালকা একটা ধুলো আসে, যার ফলে কেমন লাগে দেখতে, ওই জন্য যতটা পারি সবসময় পুছে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিই। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে নিয়ে এসেছে আমাদের রুই মাছ। আর মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আর কি ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর সেই ফাঁকে জানো তো আমি না রান্না হবে তারপরে সব কাজ কমপ্লিট করব, এইভাবে কিন্তু আমি সব কাজ ফেলে রাখি না, তাহলে কিন্তু আমি টাইমের মধ্যে কমপ্লিট করতে পারবো না। তো ওই জন্য এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে আর কি ওই ফুলগুলো আমি কেচে জল ঝরাতে রেখে দিয়েছিলাম, তো সেই ফুলটা এনে এই রোদ্দুরে আমি মেলে দিচ্ছি। তো ফুল বলেই আর কি আমি ছাদের উপরে ওই অত রোদ্দুরে মেললাম না, জামা কাপড় হলে হয়তো ওপরে গিয়ে মেলে দিয়ে আসতাম। আর এখন কি বলতো কখনো বৃষ্টি তো কখনো রোদ, তো ওই জন্য আর কি একদম দেরি না করে ফুলগুলো আর কি এখানে মেলে দিলাম যাতে রোদ্দুরের তাপে শুকিয়ে যায়। তারপরে আবার চলে আসলাম রান্না করতে। আর আজকে রান্না করব পটল আলু মাছের তরকারি। তো এদিকে আমি কিন্তু রান্নায় বসিয়ে দিয়ে যে বাসনগুলো ছিল বেসিনে সেইগুলো কিন্তু আর কি সব ক্লিন করে এখানে জল ঝরাতে উবুর দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি কি করি বলো তো, মানে রান্না বসিয়ে দিয়ে তারপরে সব কাজ করব এরকম ভেবে কিন্তু আমি কাজ ফেলে রাখি না। রান্না করতে করতে তার মধ্যে যতটা যা পারি সব কাজ পুরো একদম কমপ্লিট করে ফেলার চেষ্টা করি। তারপরে দিকে আমি চলে এসেছি ওপরে। আর ছাদটা কি গরম, আমি একদমই পা দিতে পারছি না, পায়ে যেন মনে হচ্ছে ঠোসকা পড়ে যাচ্ছে। তাও আমার আসতে হলো, কারণ আজকে একটু শ্যাম্পু করব, তো ওই জন্য অ্যালোভেরা নিতে চলে এসেছি। তোমরা দেখেছো আমার ছাদের পরে কতটা বড় অ্যালোভেরা গাছটা হয়েছে, শুধু একটা না, তার পাশে কিন্তু আরো ছোট ছোট আরো দুটো তিনটে গাছ আছে। আর এই যে বৃষ্টির জল লাগছে অ্যালোভেরা গাছগুলো না পুরো একদম সতেজ হয়ে উঠছে। আমার হচ্ছে ন্যাচারাল অ্যালোভেরা খুব ভালো লাগে। তো এইদিকে অ্যালোভেরা নিয়ে আমি নিচে চলে এসেছি। আর এইদিকে আমার ঢ্যাঁড়সের ঝালও কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর ঢ্যাঁড়সের ঝাল কিন্তু লাস্টে আমি একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়েছি, ঝাল মানেই লাস্টে একটু কাঁচা তেল, আর কাঁচা তেল দিলে কিন্তু খুব টেস্টি হয়, ইয়াম্মি হয়। আর এই যে আমি শ্যাম্পু করার আগে যে মিশ্রণটা মাথায় মাখি সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট একটু ফ্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দু মুঠো মতো ভাত দিয়ে দিয়েছি, একটু নারকোল তেল দিয়েছি, আর একটা ডিমের সাদা অংশটা দিয়েছি, কুসুমটা কিন্তু দিইনি।
আর বাড়িতে যদি পাকা কলা থাকে তাহলে কিন্তু আমি কলাটা দিই। তো আজকে যেহেতু বাড়িতে পাকা কলা নেই তো ওই জন্য আর কলাটা দিলাম না, এইগুলোই দিয়ে ভালো করে মিক্সিতে মিশ্রণটা ফাটিয়ে নিলাম। তারপরে কিন্তু মাথায় আমি ড্যাব ড্যাব করে মেখে নিলাম।
আর দেখতেই পাচ্ছ মাথাটার আজকে আমার অবস্থা কি, কিন্তু এটা কিন্তু আমি শীতকালে কোনোদিনই করি না, কারণ এইগুলো সবগুলোই হচ্ছে ঠান্ডার। আর আমার যেহেতু সাইনাসের প্রবলেম আছে,
ওই জন্য শীতকালে মাখার কোনো প্রশ্নই ওঠে না। আর আমি কিন্তু গরমকালে যখনই শ্যাম্পু করি তখনই কিন্তু এইগুলো আমি মেখে থাকি। আর হ্যাঁ, আমি কোনো পার্লারে যাই না, আর চুলে কিন্তু কোনো কেমিক্যাল প্রোডাক্টও আমি ইউজ করি না। যা করি পুরো ন্যাচারাল, বাড়িতেই আর কি আমি হেয়ার কেয়ার করে থাকি, হেয়ার ট্রিটমেন্ট করে থাকি। তো তোমাদেরকে সাজেস্ট করব কেমিক্যাল ইউজ না করে এই ন্যাচারাল পদ্ধতিতে কিন্তু তোমরা হেয়ার ট্রিটমেন্ট করতে পারো। বাড়িতে বসে এইরকম ধরনের ট্রিটমেন্ট করেই কিন্তু আমার অনেকটা চুল পড়া কমে গেছে। আর হ্যাঁ, আমি আরও একটা জিনিস করে থাকি, সেটা হচ্ছে শ্যাম্পু করার দুদিন আগে কিন্তু আমার বাড়িতে যে হোমমেড তেলটা আছে সেটা মেখে আমি দুদিন মতো রেখে দিই, তারপরে কিন্তু এইগুলো মেখে আমি শ্যাম্পুটা করি। সত্যি বলতে আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো তোমরাও এগুলো বাড়িতে আর কি ট্রাই করতে পারো, আর কেমন রেজাল্ট পেলে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবে। ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, টাটা।